এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি আপনারা সবাই ভালো আছেন এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নাই এগুলো নামার কোনো নামগন্ধ নাই কোনো আলামত নাই কোনো স্রোত নাই আমি একটু জানতে চাই চাচা এই এলাকাতে এই রকম পানি আপনি শেষ কবে দেখছেন সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমরা এসেছি বন্যাদুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানা চমুহানির ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে দুর্গাপুর ইউনিয়নের বেশ কিছু জায়গা আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা করার করার অনুভব চেষ্টা করেছি আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত আছে এমন কোনো ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই কোনো ঘরে হয়তো বুক পরিমাণ কোনো ঘরে কমর পরিমাণ কোনো ঘরে হয়তো তার সাথে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায় এগুলো নামার কোন নামগন্ধ নাই কোন আলামত নাই কোন স্রোত নাই কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি ঠিক কবে একমাত্র আল্লাহ ভালো আমরা থেকে থেকে আজকে নতুন একটা জিনিস চালু করেছি সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে মোমিনের করণীয় কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে অনেকে দুশ্চিন্তায় হতাশায় আছেন তাদের এই মুহূর্তে মানসিকভাবে তাদেরকে শক্ত মনোবল যেন থাকে মানসিকভাবে তারা শক্ত থাকেন সেজন্য আমরা তাদেরকে কোরামসুন্নার আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি একজন ভালো মুসলমান হইতে করণীয় কি সে বিষয়ে কিছু নির্দেশনা আছে লিফলেট গুলো সবাইকে একটা করে ত্রাণ সাথে দিয়ে দেন আপনারা সবাই পাঁচাত নামাজ পড়বেন আল্লাহকে ভয় করে চলবেন ঠিক আছে ইনশাল্লাহ হ্যাঁ এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাছা মেরে সতর খুলে ফেলেন খবরদার সতর খোলা যাবে না সতর ঢাকবেন একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকিয়ে নিবেন আর একটা লুঙ্গি চেঞ্জ করবেন সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরস্তর করবেন না যাই হোক প্রিয় দর্শক বেগমগঞ্জের এবং নোয়াখালীর কিছু জায়গায় কবিরহাট কোম্পানিগঞ্জ আরো কিছু জায়গায় ইংশাল আমরা যাওয়ার চেষ্টা করব আমরা দোয়া করি আল্লাহ আল্লাহবুল্লা আলমিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন আপনারা জানেন যে ফেনীর যে পানি সে পানিটা কোনো কোনো এলাকায় একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে এত পানি এলাকাতে আমি যাই না এর আগে দেখছি কিনা বাবাজি আমি একটু জানতে চাই চাচা এই এলাকাতে এই রকম পানি আপনি শেষ কবে দেখছেন দেখে যুবক আটানব্বই বললো তো দেখছি এইরকম আপনি জীবনে দেখেন নাই এত পানি উঠানো পানি দেখেন না আপনি আপনার এই যে পকেট এটা লুঙ্গি কিন্তু এটা আপনার জন্য এটা আপনার জন্য হাদিয়া অতএব ওই যে কাঁচা মেরে সতর খুলে না রান খোলা রাখে এটা করা যাবে না এটা লুঙ্গি বাঁচানোর জন্য ঠিক আছে না এই লুঙ্গি আপনি পড়বেন ইনশাল্লাহ আর ভালো পানি খাবেন এটা ভিতরে পানি বিশুদ্ধকরণ উপকরণ টেবলেট থাকার কথা ওইটা দিয়া তারপরে খাবেন বেশটাই অনুমোদিত আল্লাহ আপনাদের ভালো রাখুন যাই হোক আমরা মানুষের দুর্গতির যে অবস্থা তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সেটা হল যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের দুই শত পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে তারা বিকাল থেকে বোট চালিয়ে অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত বারোটায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে এরপরে তারা আস্তে আস্তে রাত তিনটা সাড়ে তিনটা বাঁচছে তাদের গন্তব্যে এরপরও তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো সবাইকে দেওয়া হয়েছে ঠিক আছে ফিয়ামান্লাহ জাজাক মাল্লা খের এই ছেলে ছেলে পাইছে সব তো এক ফ্যামিলির একজন একাধিক তো নাই আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তফিক দান করুন আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথই পানিতে এখন নিমজ্জিত এবং এই এলাকাতে এমন এমন জায়গায় পানি উঠেছে আমি আমার শৈশবে লক্ষ্মীপুরে যেসব জায়গায় পানি দেখি না এখন সেই সব জায়গায় পানি শুধু দেখছি তা না এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ আল্লাহ রব আলমিন আমাদের দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন আমরা সকাল থেকে এখানে প্রবল ধরে প্রবলভাবে মুসলধারা বৃষ্টি হতে দেখেছি এখনো বৃষ্টি পড়তে শুরু করেছে আমরা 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 হই ঠিক আছে আল্লাহ রাখুন বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন যতদূর চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই অথই পানি আর পানি এখানে কাটা আছে ভাই সাবধানে আসেন এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি

এখানে কাটা আছে ভাই সাবধানে একটা হিন্দু পরিবার আছে দেখছি ভালো আছেন এখনো পর্যন্ত কি আপনাদের কোনো খাবার টাবার পৌঁছেছে কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সারভাইভ করছেন একটা হিন্দু পরিবারকে আসন্না ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছি আপনাদের গবাদি পশু কি কয়টা গরু আছে এখানে গরু একটা গাভী আছে ঠিক আছে আমরা চেষ্টা করব আপনাদের এখানে আপনাদের গবাদি পশুকে এখন গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন ঠিক আছে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য শাক দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন শাক দিয়ে

ধারো নাই <Five pressing ricochip67>

মহিলা আপনি নিতে পারবেন নিতে পারবেন যারা এদিকে যাচ্ছে তাদেরকে ফারহে